বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল করিম। আম্মা বাদ, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমাকে শুনছেন শুনবেন, সবাইকে সালাম, শুভেচ্ছা ও অভিনন্দন। যদি ভালো লাগে আমার আলোচনা তাহলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন। আর যদি ভালো না লাগে তাহলে কিছুই করা লাগবে না। তো যাই হোক, আজ আলোচনা মূল আলোচনা যাচ্ছি। দেখেন, আমাদের দেশের যে পরিস্থিতি, তাতে আমার মনে হচ্ছে আমরা আবার পরাধীনতার দিকে চলে যাচ্ছি। আমাদের দেশ বর্তমানে দলদল মানে চোরাবালিতে আটকে গেছে। আপনারা দেখেন, ক্ষমতা যাওয়ার জন্য সবার ভিতরে যে একটা লোভ তৈরি হয়েছে, এই লোভ আমাদেরকে একদিন ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যাবে, আমাদের দেশকে পরাধীনতার চাদরে ঢেকে দেবে। আমাদের দেশের রোহিঙ্গা সংকট নিয়ে কেউ কথা বলে না, অথচ এই রোহিঙ্গারাই একদিন দক্ষিণ এশিয়াকে ধ্বংস করে দিতে পারে। তো তারা বাঁচার জন্য করবে, এটা অস্বাভাবিক কিছু না। পাহাড়ের যে সমস্যা রয়েছে সে ব্যাপারে কোনো কথা নেই। তিস্তা সহ বিভিন্ন নদীর পানি নিয়ে আলোচনা রয়েছে, সীমান্তে পুশিন হচ্ছে, তারপরে আরও অন্যান্য বিষয় আছে। তো যাই হোক, মূল বিষয় হলো আমাদের ভিতরে এই প্রবণতাটা কেন? একে অপরের প্রতি যে ঘৃণা, বিদ্বেষপূর্ণ বক্তব্য, কেউ কাউকে ভালোবাসি না, কাউকে সম্মান বোধ করি না, সম্মান দেখাই না। আমি যদি একজনকে সম্মান না দেখাই তাহলে আমাকে কি সম্মান দেখাবে? আসলে মূল হলো কি, আমাদের ভিতরে ইসলামের ঘাটতি। কোন ইসলাম ভাই? আল্লাহর দেয়া ইসলাম, দিন ইসলাম, নবীর দেখানো পথ ইসলাম, নবীর দেখানো ইসলাম। আর যদি বাংলাদেশের কথা বলেন, কোন ইসলাম জানেন? শাহজালাল শাহপরানের ইসলাম, সঠিক ইসলাম। শাহজালাল রহমতুল্লাহ আলাই একলা আসলেন, একলা এসে রাজাকে বিতাড়িত করলেন, ইসলাম প্রতিষ্ঠা করলেন, কলেমা প্রতিষ্ঠা করলেন, নামাজ প্রতিষ্ঠা করলেন, অকিমুসসালা সালা প্রতিষ্ঠা করলেন। অথচ আমাদের দেশে কই ইসলাম তো প্রতিষ্ঠা হচ্ছে না, কেউ করতে পারছে না। আসলে আমরা যতই মুখে মুখে বলি যে নব্বই ভাগ দেশের মানুষ মুসলমান, নব্বই ভাগ মানুষ দেশের মুসলমান, আসলে এক ভাগ মুসলমান আছে কিনা আমার জানা নেই। আমরা ইসলাম সম্বন্ধে বুঝিও না, বোঝার চেষ্টাও করি না, এবং আল্লাহকে ভয় করি না, কলেমার অর্থ বুঝি না, নামাজ প্রতিষ্ঠার ব্যাখ্যা জানি না, জাকাত প্রতিষ্ঠা করতে চাই না, জানি না, বুঝি না, মর্ম কি। তাহলে কিভাবে ইসলাম প্রতিষ্ঠা হবে? যতক্ষণ না ইসলাম প্রতিষ্ঠা হবে ততক্ষণ আমার আপনার ভিতরে ভালোবাসা সৃষ্টি হবে না, ফেতনা ফাসাদ লেগেই থাকবে, ঘুষ, সুদ, দুর্নীতি, দুঃশাসন, নির্যাতন, নিপীড়ন, চাঁদাবাজি, সন্ত্রাসী দূর হবে না। তো আমার কথাগুলো ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন, আমি পার্ট টু বানাবো।